এই দেখো, বাপ রে বাপ, সিরিয়াসলি।
কি হচ্ছে বাসটার কি অবস্থা! শেষে উঠলাম ইঞ্জিন ভ্যানে। কেন ঘটকপুকুর যাবে না কেন? না না, ঘটকপুকুর যেতে হবে তো, তাহলে কি করে হবে?
ওখান থেকে কিছু না কিছু পেয়ে যাবেন। এখন তো অ্যাটলিস্ট যাওয়ার জন্য যান, ওখান থেকে কিছু পেয়ে গেলে চলে যাবেন। এই সিচুয়েশন
কি অবস্থা, সেই দু ঘন্টা তিন ঘন্টা হয়ে গেল অলরেডি।
যাবে।
এইরকম ঘটনা বা ইনসিডেন্ট আমি কোনো দিন ফেস করিনি, তো গতকালকে ফেস করলাম। মানে আমি কোনো দিন দেখিনি, মানে এরকম একটা ঘটনা আমার সঙ্গে ঘটে গেল। আমার জীবন থেকে তিনটে ঘন্টা পুরো বেরিয়ে গেল। মানে তিনটে ঘন্টাকে আমি কোনো কাজে লাগাতে পারিনি, জাস্ট মানে পুরো বেরিয়ে গেছে। আর ভোগান্তি হয়েছে শুধু আমার কেন, আমার মতো অনেক অনেক মানুষের কালকে ভোগান্তি হয়েছে। কালকে দুপুরবেলা, সরি মানে বিকেল পাঁচটার সময় আমি লঞ্চ থেকে নামলাম বাবুঘাটে। আমি জানি যে ঘন ঘন বাস থাকে, দুশো তেরো বাস, তো সঙ্গে সঙ্গে পেয়ে যাব, সেই আশায় আমি হাঁটলাম, স্ট্যান্ডে গেলাম, বাস স্ট্যান্ডে বসে বসে থাকলাম, একটু অপেক্ষা করলাম বাসের জন্য। পনেরো মিনিট, আধ ঘন্টা, ফর্টি ফাইভ মিনিট, এক ঘন্টাও হয়ে গেল। তারপর ওখানে শুনলাম যে বাস কেন আসছে না, এত ঘন ঘন বাস থাকে। একজন বলল যে শিয়ালদাতে খুবই ঝামেলা হচ্ছে, প্লাস বাসন্তী হাইওয়েতে রাস্তা ব্লক করে দিয়েছে। তো তখন কী করব?